আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, ফেসবুক বা ইউটিউব এর যে কোনো একটা প্ল্যাটফর্মে আমরা যখন ভিডিও আপলোড করি তখন এই ভিডিওতে যদি একটা thumbnail অ্যাড করতে পারি তাহলে কিন্তু সেই ভিডিওর ভিউ বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। রিসার্চ মতে যখন একটি ভিডিওতে thumbnail অ্যাড করা হয় তখন সেই ভিডিওতে 80% ক্লিক পড়ার সম্ভাবনা বেশি থাকে। ভিউয়ার্স, ইউটিউবে অতি সহজে thumbnail অ্যাড করতে পারলেও ফেসবুকে কিন্তু এখন thumbnail অ্যাড করা অনেকটা কঠিন হয়ে গেছে। ভিউয়ার্স, এর আগে আমরা ক্রিয়েটর স্টুডিও নামে একটা অ্যাপসের মাধ্যমে অতি সহজেই ফেসবুকের যে পোস্টগুলো করতাম সেখানে thumbnail অ্যাড করতে পারতাম, কিন্তু বর্তমানে প্লে স্টোরে সেই ক্রিয়েটর স্টুডিও অ্যাপসটা নেই, তাই ভিডিওতে thumbnail অ্যাড করা একটু কঠিন হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের এই ফেসবুক ভিডিওগুলোতে এখনও thumbnail অ্যাড করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সো না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, এবার আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। ভিউয়ার্স, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ভিউয়ার্স, ফেসবুকের যে পোস্টটাতে আমরা thumbnail অ্যাড করব সেই ভিডিওটা কিন্তু আমরা আগে ভিডিওটা পোস্ট করে নেব। ভিডিওটা আমরা ঠিক যেভাবে অন্যান্য ভিডিও পোস্ট করি ঠিক একইভাবে আমরা আমাদের পেজে বা আমাদের আইডিতে এসে সেই ভিডিওটা আমরা আগে পোস্ট করে নিব। দেন তারপরে আমরা এটার thumbnail অ্যাড করব। তো কি ভিউয়ার্স, কীভাবে অ্যাড করবেন সেটা দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা করার জন্য আমাদের প্রথমে যেতে হবে গুগল ক্রোমে। চলে আসবো গুগল ক্রোমে। এখানে এসে আমরা সার্চ করব mfacebook.com। Viewers দেখুন, এখানে আমি আমার আইডিতে চলে এসেছি। তো ভিউয়ার্স, এখানে আসার পর আপনারা যেটা করবেন সেটা হলো উপরের ডান পাশে এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে অবশ্যই যে এখানে ডেস্কটপ সাইট এটা টিক মার্ক দেওয়া আছে, এটা যদি আপনার টিক মার্ক দেওয়া না থাকে তাহলে এখানে একটা ক্লিক করে টিক মার্ক দিয়ে নেবেন, অর্থাৎ এটা ডেস্কটপ সাইট করতে হবে। ভিউয়ার্স, এখান থেকে আমি আমার পেজে চলে যাব। তো ভিউয়ার্স, একটু বড় করে দেখাই। এই যে আমার page Tech Solution by Monir, তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করে আমি এখন আমার পেজে চলে যাব। ভিউয়ার্স, চলে এসেছি আমার পেজে। একটু ভালো করে খেয়াল করুন, এই যে এখানে ঠিক উপরে আমাদের যে আইডিটা দেখা যাচ্ছে, আমি একটু জুম করে নেই। এই যে আমার যে আইডির ছবিটা দেখা যাচ্ছে, অর্থাৎ আমার পেজের না, কিন্তু আমার মেইন যে ফেসবুক আইডি আছে সেটার কিন্তু লোগোটা অর্থাৎ প্রোফাইল পিকচারটা আমার এখানে দেখা যাচ্ছে। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে বেশ কয়েকটা অপশন আসবে। এখান থেকে আমরা মেটা বিজনেস সুইটস এখানে আমরা ক্লিক করব। এখানে আসার পর ভিউয়ার্স আমরা যেটা করব, একটু জুম করে নেই। এই যে বাম পাশে, এই বাম পাশে এখানে চলে আসব। এখানে আসার পর এখানে যে লেখা আছে কন্টেন্ট, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে পোস্টগুলা আমাদের পেজে বা আইডিতে করে রাখছি সেই পোস্টগুলা কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখতে পাবো। দেখুন ভিউয়ার্স, এখানে যে পোস্টগুলো আমি করছি সেই পোস্টগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে আসার পর যে ভিডিওতে thumbnail অ্যাড করব সেই ভিডিওর ডান পাশে এখানে দেখবেন এই যে থ্রি ডট দেওয়া আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে এডিট পোস্ট নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর জন্য একটা পোস্ট আমি শিডিউল করে রাখছি, সেটাতে আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে তাই আমি চলে গেলাম শিডিউলে। তো আপনারা কিন্তু শিডিউলে আসবেন না, আপনারা জাস্ট আপনারা যেখানে পোস্ট করে রাখছেন, যে পোস্টটা করে রাখছেন সেখান থেকেও এই কাজটা করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আসার পরেও ঠিক একই কাজ করব। আমরা এই যে থ্রি ডটে এখানে ক্লিক করব। এখানে আমরা থ্রি ডটে ক্লিক করব। ঠিক পোস্টের উপরে ডান পাশে যে থ্রি ডটটা দেখাচ্ছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এই যে এখানে চলে এসেছে এডিট পোস্ট। তো আমরা এডিট পোস্টের উপর ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স দেখবেন এখানে যে পোস্টটা আমরা করে রেখেছি সেই পোস্টটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখন যেটা আমরা করব সেটা হলো এখান থেকে আমরা চলে যাব ভিডিও অপশন। এখানে ভিডিওর উপরে ঠিক বাম পাশে যে লেখা আছে ভিডিও অপশন, সেখানে আমরা চলে যাব। সেখানে আসার পর দেখবেন এখানে যে ভিডিও টাইটেল, এখানে আমরা একটা ভিডিও টাইটেল দিতে পারবো। তো দিলাম, আমরা এখানে একটা ভিডিও টাইটেল দিলাম how to add video thumbnail. এখানে টাইটেলটা দেওয়ার পর ভিউয়ার্স এখানে দেখবেন ঠিক যে নিচে আসছে চেঞ্জ thumbnail, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর বেশ কয়েকটা অপশন আসবে। এখান থেকে আমরা যাব আপলোড ইমেজ, এখানে যাব। এখান থেকে আবারও যাব আপলোড ইমেজ, এখানে যাব। দেখুন ভিউয়ার্স, এখানে যে ছবিগুলা বা যে thumbnail টা আপনারা মেক করে রাখবেন সেই thumbnail টা কিন্তু এখানে শো করবে। মনে করুন এটাই আমার thumbnail, আগে থেকেই ক্রিয়েট করে রাখছি, তো সেই thumbnail টা এখানে নিয়ে আসবো। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু thumbnail টা চলে এসেছে। আসার পরে এখানে মোটামুটি কাজ আমাদের শেষ। এখানে আসার পরে এই যে নিচে যে অপশনটা দেখা যাচ্ছে সেভ, এই সেভ অপশনে আমরা ক্লিক করব।
দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু খুব সহজেই আমাদের thumbnail টা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এরপর আমরা এই যে সেভ বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের thumbnail টা কিন্তু এই ভিডিওর সাথে অ্যাড হয়ে যাবে। এই যে ভিউয়ার্স দেখুন, ভিডিওর সাথে কিন্তু thumbnail টা অ্যাড হয়ে গেছে। এরপর আমরা কি করব, পাবলিশড নাও এখানে ক্লিক করলে সেটা পাবলিশড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিউয়ার্স, শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।